বাংলা টকিজ প্রোডাকশন হাউসের তরফ থেকে সান বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়ে। সান বাংলার আসন্ন এই নতুন ধারাবাহিক কোন সে আলোর স্বপ্ন নিয়েতে মুখ্য চরিত্রে অভিনয় করবেন পায়েল দে ও তথাগত মুখার্জি। পায়েলের চরিত্রের নাম এখানে আলো, তার বিপরীতে দেখা যাবে তথাগত মুখার্জিকে রুদ্র নামক চরিত্রে অভিনয় করতে। ধারাবাহিকটি কিরণ ধরের পরিচালনায় খুব শীঘ্রই আসতে চলেছে। ধারাবাহিকে আলো সিংহ রায় পরিবারের পুত্রবধূ, অন্যদিকে রুদ্র সিংহ রায় পরিবারেরই ছেলে। সে একজন উচ্চপদস্থ কর্পোরেট ম্যানেজার। উচ্চ বংশের পুত্রবধূ হওয়া সত্ত্বেও আলোর পরিচয় কেবল সেই সিংহ রায় পরিবারের বৌমা। তার নিজস্ব কোনো আত্মনির্ভর পরিচয় নেই, আর সেটাই আলোর পছন্দ না। সে চায় এই পরিবারের উচ্চ মর্যাদা সম্পন্ন আবরণ থেকে বেরিয়ে আসতে, মুক্ত হতে। সে নিজের জন্য কিছু করতে চায়, যাতে তাকে সবাই নিজের মতো করে চেনে। সে নিজের পায়ে দাঁড়াতে চায়, কিন্তু তার বৈবাহিক সম্পর্কের কারণে তা কখনোই সম্ভব হয়ে ওঠেনি, কারণ সিংহ রায় পরিবারের বউ হয়ে ছোটখাটো কাজ করার অধিকার তার নেই। আলো একজন ভালো রাঁধুনি, সে ভীষণ ভালো পিঠে পুলি বানাতে পারে। তাই স্বপ্ন এই পিঠে পুলি বানিয়ে একদিন বড় ব্যবসা করবে এবং সকলের কাছে তার নিজের নাম ছড়িয়ে দেবে। এবার দেখার পালা, বড় পরিবারের বউ হয়ে আলো কি তার নিম্নবিত্ত স্বপ্নকে সত্যি করতে পারবে? তার পাশে কি থাকবে তার পরিবার, নাকি একাই নিজের জীবনের লড়াই লড়তে পারবে আলো? নিজের জীবনের স্বপ্ন সত্যি করার নতুন দিশা নিয়ে আসছে আলো খুব শীঘ্রই সান বাংলার পর্দায়। আগামী 30শে সেপ্টেম্বর থেকে প্রতিদিন রাত 8টায় দেখতে ভুলবেন না কোন সে আলোর স্বপ্ন নিয়ে, শুধুমাত্র সান বাংলার পর্দায়।
রুদ্রর চরিত্রটা, আমি যে চরিত্রটা করছি তার নাম রুদ্র। রুদ্র কিন্তু বাবার ব্যবসায় যোগ দেয়নি, রুদ্রর মেরুদণ্ড আছে, মানে শিরদাঁড়া আছে। এখন শিরদাঁড়া খোঁজা চলছে, তো এটা শিরদাঁড়া খোলা একটা চরিত্র যে নিজের দক্ষতায় একটি ব্যাংকে চাকরি করে, হয়তো এই বাড়ির তুলনায় খুব সাধারণ চাকরি, কিন্তু সে বিশ্বাস করে যে সে নিজে যে টাকাটা রোজগার করবে সেটা বাবার থেকে নেবে না, এবং সে নিজের ক্ষমতায় যতটুকু পারে আলোকে সে দেওয়ার চেষ্টা করে। তার জীবনে আলোর প্রতি ভালোবাসা একরকমভাবে ভালোবাসা আছে, কিন্তু প্রেমটা নেই। ভালোবাসা থাকলেই তো প্রেম থাকবে এমনটা নয়, কারণ প্রেম না থাকার কারণেও আলোকে চেয়েছিল যে আলো এই পরিবারে আসার পর নিজেকে আপগ্রেড করুক, আলো ইংরেজিটা শিখুক, আলো এই বাড়ির যে সমস্ত আদব কায়দা সেগুলো শিখুক। কিন্তু আলো সেই ছোট্ট সরল মেয়েটাই রয়ে গেছে, যেখানে জোরে হাসতে নেই সেখানে হেসে ফেলে, যেখানে জোরে চিৎকার করে কথা বলতে নেই বলে ফেলে, যেখানে একটু লোক অসভ্যতা করে একটু নামিলে হলেও তাকে ঠাটিয়ে চড় মেরে দেয়। তো আলোই বাড়ির উপযুক্ত হয়ে উঠতে পারেনি, সেই আক্ষেপটার জন্য বোধহয় প্রেমটা নেই। কিন্তু হতেও পারে যে এই লোকটা একদিন আলোর প্রেমে পড়তে বাধ্য হলো এই গুণগুলোর জন্য, যেগুলোকে ওর এখন দোষ বলে মনে হয়।
প্রতি মানে ওই প্রেমটা না থাকুক, মানে আলোর দিক থেকে ডেফিনেটলি অনেক ভালোবাসা, অনেক প্রেম আছে, যেটা রুদ্রর তরফ থেকে অতটা দেখা যায় না, প্রকাশ পায় না। হয়তো এই মানুষটা একটু ইন্ট্রোভার্ট, কিন্তু পরবর্তীকালে কি হবে আমরা কেউ জানি না, হয়তো সেটা অনেক বেশি মানে ফুটে উঠবে অন স্ক্রিনে, দেখা যাক কি হয়, কিন্তু <laughs> যা হওয়ার যেটা ভবিতব্য সেটাই হবে।
মানে যা হবার তাই হবে আর কি।
চরিত্রের নাম হচ্ছে মেহুলি, মেহুলি সিংহ রয়। আর আমি এই পরিবারের ছোট বউ, ঋষির বেটার হাফ। আর মেহুলি ভীষণই ক্লাস কনসিয়াস একটি মেয়ে, আর ও প্রফেশনাল লাইফে খুব পরিপক্ত এবং এই ফ্যামিলির যে বিজনেসটা, ওটা প্রেসের বিজনেসটা, ওটা মেহুলি আর ঋষি মিলে ওরাই সামলায় এবং ওরা কোথাও গিয়ে চায় বিজনেসটাকে কমপ্লিটলি টেক ওভার করতে। আর মেহুলি কোনোভাবেই আলোকে পছন্দ করে না, because যেরকম বললাম মেহুলি প্রচণ্ড ক্লাস কনসিয়াস, অ্যান্ড সেই জন্য ওর ওই নাকুচু ব্যাপারটা, ওর ওই অহংকারটা আছে যে আলো একটা সিম্পল ফ্যামিলির থেকে আসে আর মেহুলি প্রচণ্ড একটা ওয়েল টু do, মানে higher strata of the society, ওরকম একটা ফ্যামিলি থেকে আসে। তো মেহুলির ওই ব্যাপারটা একটা আছে। অ্যান্ড ও ঋষিকে সব ব্যাপারেই আর কি মোটামুটি ঋষিকে বলে দেয়, চালায় সব কথায়। So that is Mehuli.
Obviously খুব অ্যাম্বিশিয়াস বাবার মতো, এবং বাবার ধারাতেই চলে, বাবাকেই সব কিছু মনে করে যে বাবার কথাটাই লাস্ট কথা। এবং মেহুলি তার বেটার হাফ। মেহুলির সাথে তারা দুজন রাজ্যটোক, কারণ তার মধ্যে ওই ক্লাস কনসিয়াসটা কোথাও ছোটোবেলা থেকে তার আপব্রিঙ্গিং যেরমভাবে হয়েছে, দুই ভাইয়ের দু রকমের আপব্রিঙ্গিং একই বাড়িতে থেকে হয়েছে, আলাদা আলাদা কারণে ডেফিনেটলি হয়েছে, কারণ আমরা এরকম দেখে থাকি রিয়েল লাইফ এরকম হয় যে ছোটো ভাই একরকম, বড় ভাই একরকম। তো Rishi is more like his father, খুব অ্যাম্বিশিয়াস, বউ যেটা বলে সেটা শোনে, এবং সেটা শোনে তার মধ্যেও তার কিন্তু একটা বুদ্ধি কোথাও কাজ করে, because জানে যে এটা তাদের নিজের স্বার্থে, they are very selfish people. কারণ ভালোভাবে জানে যে বউ যেটা বলছে এটা ব্যবসায়িক স্বার্থে, পয়সার দিক থেকে সব দিক থেকে বেনিফিশিয়াল হবে বলেই সে শোনে, এবং তাদের মধ্যে ভাব ভালোবাসা খুব অটুট। কিন্তু হ্যাঁ, ঋষির ক্ষেত্রেও ওই মেহুলির মতোই খুব ক্লাস কনসিয়াস, এবং সেটা খুব অ্যাপারেন্ট, এমন না যে খুব সাটল খেলে লোকজনকে বুঝতে দেয় না যে না আমার ওকে ভালো লাগে না। হাইনোজ মানে হাইনোজ, এবং সেটা সবাই যাতে বুঝতে পারে, they make it clear যে সবাই বুঝতে পারে যে আমাদের তোমাদের এই বিষয়টা ভালো লাগছে না, বা তোমাদের এই যে ক্লাস বা তোমাদের যেই ধরনের কথাবার্তা, তোমাদের যেরকম লাইফস্টাইল, সেটা আমরা পছন্দ করি না, this is not our cup of tea. এই ধরনের আমার এটা আমার ক্যারিয়ারে এখনও অবধি সেকেন্ড বা থার্ড, সেকেন্ডই একটা খুব ইম্পর্ট্যান্ট নেগেটিভ ক্যারেক্টার আমি করছি। সবসময়ই নয় ভালো মানুষ ভালো মানুষ, তাই করে মজা পাচ্ছি, অনেক কিছু করা যাচ্ছে।
যে আমি I pushed him to make reels and that's where the ice broke. And তার প্রথম দিনে ইন্দ্রদা বুঝতে পারছে না, হ্যাঁ এটা করবো, এইদিকে যাবো, ওটা করবো, তো
ওটা ইন্দ্রদা লাস্ট দিন অবধিও বুঝতে পারবে না।
তো হ্যাঁ, আর নেগেটিভ চরিত্র হিসেবে তো যাই না, মানে আমি অনেকগুলোই নেগেটিভ চরিত্র আগে করেছি তো, বাট হ্যাঁ, মাঝখানে প্রায় 3 বছর মতন আমি কোনো নেগেটিভ চরিত্র করিনি, তো অনেক বছর পরে করছি, তো ওটা একটা মজার বিষয়।
ফাইনালি আসছে সান বাংলায়, বলো তুমি বলো।
ফাইনালি কোন সে আলোর স্বপ্ন নিয়ে আপনারা দেখতে পারবেন সানবাংলার পর্দায় 30শে সেপ্টেম্বর থেকে, আর সেটা 8:30 নয়, 8টার সময় অবশ্যই দেখবেন।
Thank you.
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.